বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গুলি করে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে আরও চারটি মামলাসহ দেশের বিভিন্ন জায়গায় একশত উনপঞ্চাশটি মামলা হয়েছে বলে জানা গেছে। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান একটানা ষোলো বছরের স্বৈরশাসক খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছোট বোন শেখ রেহানাকে নিয়ে বর্তমানে তিনি ভারতের সেনা নিয়ন্ত্রিত একটি নির্জন বাড়িতে অবস্থান করছেন বলে জানা গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই হত্যা, গুম, খুন, দুর্নীতি এবং বিরোধী রাজনৈতিক দলের উপর মাত্রাতিরিক্ত দমনপীড়নের অভিযোগ এনে একের পর এক এ মামলাগুলো হতে থাকে। এতে শেখ হাসিনা সহ আসামি করা হয় তার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ সরকারের সাবেক ও বর্তমান মন্ত্রী, এমপি, দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, চিত্রনায়ক নায়িকা, গায়ক গায়িকা এবং প্রশাসনের অনেক কর্মকর্তা কর্মচারীদের। ইতোমধ্যে অনেকেই প্রশাসনের হাতে বন্দী হয়েছেন, কেউ বা গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কেউ কেউ দেশেই আত্মগোপনে রয়েছেন বলে বিভিন্ন তথ্যসূত্রে জানা গেছে।